আজকে ভিডিওটি আগের কোনো 8-10টা ভিডিওর মতো না। আমরা অল্প কয়েকদিন আগে একটি বিড়াল ছানাদের জন্য অল্প কয়েকটি একটি ঘর বানিয়ে দিয়েছিলাম, কিন্তু কালকে গিয়ে দেখি এই ঘরটি ভাঙ্গা।
কালকে
আমাদের সাথে একটি হসপিটাল আছে। আমরা হঠাৎ করে দেখতে পাই ওদের এই হসপিটালের উপরে বিড়াল ছানাগুলো। তো আমরা সাথে সাথে বিড়াল ছানাদের খুঁজতে বের হই, কিন্তু আমরা কেউ খুঁজে পাই না।
আছে।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা তাদেরকে খুঁজে পাই অনেক ভয়ানক অবস্থায় এবং অনেক বেশি একটা মজার জিনিস হবে।
রান্না করতেছে কিছু একটা। এই আসতে
আমি একটা শব্দ
হে সাইসুন এ পুরো অ্যাবনর্মাল। আরে ভাই ডর করে, এ পুরো অসুস্থ রে ভাই। ইয়ো ভাই ভাই কিলা লুক দিয়ে দেখ রে নি। আচ্ছা তোমরা একটু যাও, আশেপাশে ফুল চেক করো। এর বাচ্চাটা কোথাও আছে আশেপাশে চেক করো, ফুল এরিয়া চেক করো। এই জায়গাটা পুরো লাশের ঘরের মতো। হ্যাঁ আমরা পুরো এরিয়াটা চেক দাও, পুরো পুরো এরিয়া দাঁড়াও।
অন্যান্য বিলের এমনি করার লগে লগে দৌড়ায়।
আমার লাইফের প্রথম একটা অ্যাবনর্মাল বিলাই পেয়েছি, বিড়াল পেয়েছি। যেটা হচ্ছে এইটা খুবই ভয়ঙ্কর, এক কোনো জায়গা থেকে নড়ে নাই, পুরো জায়গায় আছে। ওর দুটো বাচ্চা আছে, এগুলা দেখার জন্যই আমরা আসছি, রেস্কিউ করার জন্য। তো এখন ওর বাচ্চাকে কোনো আমরা পাই নাই, তো দেখি চারিদিকে খুঁজে, এর বাচ্চা এখনো সরে নাই রাস্তা। এক এক এই না নড়ছে নড়ছে, না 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 দাঁড়াও দাঁড়াও, এগুলা করার কোনো প্রয়োজন নেই। কোনটা? আহা আস্তে আস্তে দাও, ওকে।
ওকে, যাও তো দেখি। What? Very good. এইটা কি আদৌ জীবিত নি ভাই? এটা কি আদৌ জীবিত নি ভাই? পুরা শক্ত হইয়া বইতাছে ও যে। কি শিওর নি? Wait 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 ভাই,
এখন কই গেছে?
এই আসছে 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 আসছে, এই যে এই যে, দাঁড়াও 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 দাঁড়াও, না আমাদেরকে দেখে ভয় পায়।
এই আর একদিন
এই 100% ওকে।
বাচ্চা গেছে দেবো সাথে মেয়ে দেখি কই যায়।
এপারে যাওয়া যাইতো নাই নি? না, এপারে যাওয়ার ওয়ে নাই। তার মানে আমরা বিলাই কনফার্ম করে দিছি, বিলাই আছে অন্য।
ও গেছে গিলা উপরে দেখি আমার লাস্ট
দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে। কোথায় গেল?
এইটা করো, এইটা করো, এইটা করো।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে লাইট দাও, আমি দেখি।
একদম নর্মাল, একদম নর্মাল।
ও এটা কি
<laughs>
এই নিচে নিচে সাদা নিচে দাঁড়াইয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করে দেখি।
আপনারা দেখতে পেয়েছেন আমরা আমাদের সম্পূর্ণভাবে চেষ্টা করছি, কিন্তু অনেক একটি ভয়ানক জিনিস হয়ে গেছে। তারপরে আমরা বিড়ালগুলোকে দেখতে পাই অনেক ভয়ানক ভাবে। তাদেরকে দেখে আমরা খাঁচা, গ্লাভস সবকিছু নিয়ে আসতে যাই। তারপরে এসে আমরা দেখি কোনেও নাই। আমরা কিন্তু আমাদের সম্পূর্ণভাবে চেষ্টা করেছি, কিন্তু আমরা একটা বিড়াল ছানাও সহ বিড়ালকেও খুঁজে পাই নাই। আমরা আমাদের সম্পূর্ণ চেষ্টা করব বিড়াল ছানাগুলো এবং বিড়ালকে খোঁজার। তো ধন্যবাদ।